কলকাতার মধ্যে সেক্টর সিক্সের মতন জায়গায় মাত্র আশি হাজার টাকায় পার কাঠা জমি কীভাবে দিচ্ছেন দাদা?
একদম দাদা ঠিক শুনেছেন দাদা, আমাদের এখানে মাত্র আশি হাজার টাকায় আমি এই জমিগুলো আপনাদেরকে তুলে দিতে পারবো। তার কারণ আমরা ডাইরেক্ট চাষিদের থেকে তুলবো। এই জমির যে ওনার আছে, যে মালিক আছে, তার থেকে পুরো ডাইরেক্ট পেপার তুলে আপনাকে দেবো।
আচ্ছা, মানে কি করে দাদা, মানে সেক্টর সিক্সের মধ্যে তারপর কলকাতার মধ্যে আশি হাজার টাকা
একদম কি বলবো, New Town action area three থেকে খুবই কাছে এই জমিগুলো পড়ছে, বসবাস করছে।
পাচ্ছি আমরা।
দেখুন না, এবার পিছনে পিছনে জুম করুন, পিছনে দেখুন একদম নিউ টাউনের বিল্ডিং আছে, ঠিক এখান থেকে Kolkata leather complex Basanti highway মাত্র পাঁচ মিনিট ডিস্টেন্স, ঠিক আছে।
হুম, বিল্ডিং।
জমি ভিজিট করাবো সম্পূর্ণ বিনামূল্যেই, ঠিক আছে।
ওকে,
আপনারা আসুন, জমি ভিজিট করুন, জমির পেপারে দিয়ে দেবো, আপনারা নিজেরাই আপনাদের নিজের লয়ারকে দিয়ে সার্চিং করিয়ে নেবেন।
না আপনারাই আগে থেকে পেপার দিয়ে দেবেন, তারা নিজেরা সার্চিং করে নিতে পারবে।
হ্যাঁ একদম একদম একদম, যেই দিন ভিজিট করতে আসবেন সেই দিনই অন the spot আপনাদেরকে পেপারে দিয়ে দেবো। আপনি আপনার হচ্ছে লয়ার বা উকিলের কাছ থেকে জমি সার্চিং করে নিয়ে যদি ভালো লাগে বা ভালো থাকে, সব কিছু পেপার ভেরিফাই করার পরে যদি সব ঠিক থাকে, তারপরে আমাদের থেকে জমিগুলো নেবেন।
একদম। আর এগুলো সব চাষের জমি রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ চাষেরই জমি দাদা, সব চাষের জমি।
এখানে মোট কত বিঘা রয়েছে জমি?
এখন এখন হাল আছে, জমির হাল আছে, শালি জমি, শালি থেকে আপনি বাস্তু কনভার্ট করতে পারবেন। আমরা ডাইরেক্ট এই জমিগুলো ডাইরেক্ট চাষিদের থেকে তুলে দেবো। চাষি মানে কি? চাষি হচ্ছে ডাইরেক্ট জমির যে ওনার, আমি তার থেকেই আপনাদেরকে ডাইরেক্ট একদম land ওনারের সাথে বসিয়ে দেবো।
আচ্ছা, আপনি ডাইরেক্ট অনারের সাথে বসিয়ে দেবেন, মানে চাষিদের সাথে বসিয়ে দেবেন, তারাই ডিল করবে।
আপনারা বার্গারিং করে নেবেন, বার্গারিং করে যদি ঠিকঠাক যদি থাকে তাহলে আপনারা ডাইরেক্ট চাষিদের হাত থেকে পেপারে নিয়ে গিয়ে আপনার লয়ারের দিয়ে সার্চিং করিয়ে নেবেন।
দাদা কলকাতার মধ্যে আশি হাজার টাকা পার কাঠা জমি দাদা জাস্ট বিশ্বাস করা যাচ্ছে না। কলকাতার মধ্যে সেক্টর সিক্সের মতন জায়গায় মাত্র আশি হাজার টাকায় পার কাঠা জমি কীভাবে দিচ্ছেন দাদা?
একদম দাদা ঠিক শুনেছেন দাদা, আমাদের এখানে মাত্র আশি হাজার টাকায় আমি এই জমিগুলো আপনাদেরকে তুলে দিতে পারবো। তার কারণ আমরা ডাইরেক্ট চাষিদের থেকে তুলবো। এই জমির যে ওনার আছে, যে মালিক আছে, তার থেকে পুরো ডাইরেক্ট পেপার তুলে আপনাকে দেবো।
আচ্ছা, মানে কি করে দাদা, মানে সেক্টর সিক্সের মধ্যে তারপর কলকাতার মধ্যে আশি হাজার টাকা কী করে দিচ্ছেন দাদা?
আমি তো বারবার বলছি, বারবার বলছি দাদা, বিশ্বাস না, হ্যাঁ অলরেডি বসবাস করছে, দেখুন না, দেখুন পাশেই রোড আছে, বাসন্তী হাইওয়ে, কলকাতা লেদার কমপ্লেক্স থেকে এই জমির স্পটে আসতে খুব জোর হলে পাঁচ মিনিট, কিন্তু তার মধ্যে পেয়ে যাচ্ছেন সেক্টর সিক্স।
আশি হাজার টাকা পার কাঠা জমি কীভাবে? অলরেডি এখানে দেখতে পাচ্ছি বসবাস করছে মানুষে, দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, বাসন্তী হাইওয়ে একদম পাশেই জাস্ট।
যে মাটিতে এই দাঁড়িয়ে আছি না, এটা সেক্টর সিক্স দাদা।
কি করে দাদা সেক্টর সিক্স তা আবার?
তার থেকে বড় কথা হলো আমরা ডাইরেক্ট এই জমিগুলো ডাইরেক্ট চাষিদের থেকে তুলে দেবো। চাষি মানে কি? চাষি হচ্ছে ডাইরেক্ট জমির যে ওনার, আমি তার থেকেই আপনাদেরকে ডাইরেক্ট একদম land ওনারের সাথে বসিয়ে দেবো।
আচ্ছা, আপনি ডাইরেক্ট অনারের সাথে বসিয়ে দেবেন, মানে চাষিদের সাথে বসিয়ে দেবেন, তারাই ডিল করবে।
আপনারা বার্গারিং করে নেবেন, বার্গারিং করে যদি ঠিকঠাক যদি থাকে তাহলে আপনারা ডাইরেক্ট চাষিদের হাত থেকে পেপারে নিয়ে গিয়ে আপনার লয়ারের দিয়ে সার্চিং করিয়ে নেবেন।
দাদা কলকাতার মধ্যে আশি হাজার টাকা পার কাঠা জমি দাদা জাস্ট বিশ্বাস করা যাচ্ছে না।
আমি তো বারবার বলছি দাদা, আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ডাইরেক্ট আমার সঙ্গে দেখা করুন। দেখা করার পরে জমি পছন্দ হলে ডাইরেক্ট ওনারের বাড়িতে নিয়ে যাব, না হলে আমাদের নিজস্ব অফিস আছে, আমাদের অফিসে বসিয়ে ডাইরেক্ট land ওনারের সাথে বসিয়ে দেবো, তার সাথে বার্গারিং করে নেবেন। সে যা কমবে আপনাদের আপনাদেরই থাকবে, যা কমবে আপনাদেরই থাকবে।
এসব জমি দাদা কী হবে আশি হাজার টাকা পার কাঠা কী হবে দাদা কলকাতার মধ্যে আবার সেক্টর সিক্স?
দাদা দাদা আপনার আপনাকে বারবার বলছি, আর সব বন্ধুদের ক্ষেত্রেই বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ডাইরেক্ট আমাদের অফিসে চলে আসুন। ডাইরেক্ট আসলে জমি ভিজিট করাবো, ভিজিট করার পরেই একদম জমির পেপার, ওয়াল পেপার আপনাদেরকে অন the spot submit করে দেবো। আপনি আপনার লয়ার বা উকিলের কাছ থেকে সার্চিং করে যদি ঠিক থাকে তারপরে জমি নেবেন।
মানে যদি কেউ আগে থেকে পেপারস নিয়ে সার্চিং করাতে তাহলে সে করতে পারবে
একদম দাদা, কেন বলছি বারবার একই কথা বলছি দাদা, আপনি আসবেন, জমি দেখে পছন্দ হলেই একদম ডাইরেক্ট অন the spot আপনাকে পেপার দিয়ে দেবো। আপনি বাড়িতে গিয়ে আপনার হচ্ছে লয়ার বা উকিলের দিয়ে সার্চিং করান। আমি বলছি তো হান্ড্রেড পার্সেন্ট বলছি, আপনারা আমাদের থেকে আপনারা আশি হাজার টাকায় কাটা পার কাটা পেয়ে যাবেন, পার কাটা আশি হাজার টাকায়।
পার কাটা আশি হাজার টাকা, তবে কলকাতার মধ্যে।
এখানে আমাদের এখানে ভিজিট করতে এলে আপনাদেরকে এক টাকাও দিতে লাগবে না, তার কারণ না আমাদের কোনো মানে এক্সট্রা কোনো চার্জ নেবো না, পুরো সম্পূর্ণ বিনামূল্যে ভিজিট করাবো, সম্পূর্ণ বিনা পয়সায় ভিজিট করাবো।
আচ্ছা, কোনো চার্জ নেই,
পেপারের জন্য আপনাদের থেকে এক্সট্রা কোনো টাকা চাওয়া হবে না, ঠিক আছে? আপনারা গিয়ে আপনারা আপনার লয়ার বা উকিলের কাছ থেকে সার্চিং করুন।
মানে যদি কেউ এক কাটা নিতে চায় সেও নিতে পারবে, বা যদি কেউ পাঁচ বিঘা নিতে চায় তো সেটাও নিতে পারবে মানুষে।
হ্যাঁ হ্যাঁ এবার আপনাকে বলি দাদা শুনুন, আপনি এক কাটাও নিতে পারেন, দু কাটাও নিতে পারেন, এমনকি আপনি প্রজেক্টের জন্য যদি আপনি মনে করেন পাঁচ বিঘে বা দশ বিঘে যদি নিতে চান, বা কথার কথা পনেরো বা পঞ্চাশ বিঘে যাই নেবেন, ওই আশি হাজার টাকা কাটা পার কাটা পেয়ে যাবেন।
টোটো। আচ্ছা, তা কত বিঘা রয়েছে এখানে টোটাল?
এখানে মোটামুটি তা ধরে রাখুন প্রায় সত্তর থেকে আশি বিঘার কাছাকাছি আমাদের, আশি বিঘা মতো আমাদের কাছে আছে।
সত্তর থেকে আশি বিঘা রয়েছে।
এখন আমি ডাইরেক্ট জমির যে ওনার আছে তার সঙ্গে বসিয়ে আপনাদেরকে বসিয়ে দেবো, আপনারাই বার্গারিং নিজে সামনে নিজে থেকেই আপনারা পুরো ওনার টু ওনার বসিয়ে দেবো, আপনারা নিজেরাই বার্গারিং করে নেবেন।
মানে আমরা অনেক ভিডিও করেছি তো কলকাতার মধ্যে, কেউ পাঁচ লাখ টাকা কাটা, কেউ দশ লাখ টাকা কাটা, কিন্তু সেই জায়গায় আপনি মাত্র আশি হাজার টাকা কাটা দিচ্ছেন।
দাদা আমি কিসের জন্য বললাম, আমাদের এখানে কোনো ওই দালাল চক্করে যেতে লাগবে না, আমাদের নিজস্ব কোম্পানি আছে, আমাদের কোম্পানি আছে, তার কারণ জমির মালিকরা ডাইরেক্ট আমাদেরকে বিশ্বাস করে বলে আমাদের অফিসে এসে ডাইরেক্ট পেপারগুলো সাবমিট করে যায়, সেই তার ভিত্তিতে আমরা এই জমির সংক্রান্ত অ্যাডগুলো আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা দেখুন আমাদের তো এর মধ্যিখানে কোনো মানে ব্রোকার বা কোনো দালাল মারফতে যেতে লাগবে না, পুরো ডাইরেক্ট চাষি আমাদের কাছে পেপার সাবমিট করছে।
একদম মানে ডাইরেক্ট চাষিদের বসে তারা ডিল করবে।
হ্যাঁ একদম ডাইরেক্ট ওরা ওরা এসে পেপার মানে জমির ওনাররা এসে আমাদেরকে জমি সাবমিট করছে, সেই পেপার নিয়ে আপনারাও আসুন, ডাইরেক্ট জমি দেখুন, পছন্দ হলেই আপনাদেরকে পেপার দিয়ে দেবো, আপনারা যেখানে পারবেন সার্চিং করে নেবেন, ঠিক আছে?
আর অলরেডি বসবাস শুরুও করে দিয়েছে মানুষের।
অলরেডি আশপাশে বসবাস শুরু হয়ে গেছে, দুই একটা জমি দেখুন সেলও হয়ে গেছে, মানে সেল চলছে, বাট এই এই প্রজেক্টটার মাত্র বয়স কুড়ি দিন, এই কারণে এই দুই একটা সেল হয়েছে।
আচ্ছা, এখানে সেলও হয়ে গেছে, ডিমার্কেশন করা হয়েছে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা,
অলরেডি আশপাশে ভালো মানে সুন্দর একটা মনোরম পরিবেশ, হ্যাঁ একদম সুন্দর মনোরম পরিবেশ দেখুন।
একদম মনোরম পরিবেশের মধ্যে পাচ্ছেন মানুষের,
আর আশপাশে অলরেডি দুই একটা বাড়িও আছে, মানে এখানে এলেই ডাইরেক্ট অন the স্পটে এক কাটা দু কাটা কিনেই আপনারা একদম, আমি তো বলছি আপনি এক কাটাও নিতে পারেন, এমনকি পঞ্চাশ বিঘাও নিতে পারেন।
মানে যে যতটা পারবে সে নিতে পারবে এখানে।
কিন্তু শুধু তাই নয়, আপনি যদি বাড়ি করেন অন the স্পটে এসে ইলেকট্রিকের সুবিধাও আছে, তারপরে পানীয় জল পেয়ে যাবেন, রাস্তা রাস্তাও অলরেডি পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম সব কিছু দেখতে পাচ্ছি, এখানে ইলেকট্রিক সব চলে এসছে,
এবার আমাদের সব থেকে হ্যাঁ একদম বললাম তো কলকাতা লেদার কমপ্লেক্স পাশেই।
কিন্তু হাই রোডের কাছে তাও আমরা দেখলাম একদম। আচ্ছা, কলকাতা লেদার কমপ্লেক্স
আর এই যে এই যে জমির ওপরে এই ভিডিওটা হচ্ছে না, যে জমিগুলো দেখছেন, যত জমিগুলো দেখছেন এটা সেক্টর সিক্সের ওপরে, ঠিক আছে?
সব সেক্টর সিক্সের মধ্যে, তারপর আশি হাজার টাকা পার কাঠা, জাস্ট ভাবাই যাচ্ছে না দাদা।
হ্যাঁ একদম সেক্টর সিক্সে। হ্যাঁ আশি হাজার টাকা পার কাটা, এক কাটাও নিলেও আশি হাজার, আর পঞ্চাশ বিঘাও নিলে আশি হাজার করেই পার কাটা আপনাদের দিয়ে দেবো। আমাদের কাছে আসতে গেলে কোনো অসুবিধা নেই, কারণ আমাদের কাছে সম্পূর্ণ বিনা পয়সায় আপনাদেরকে জমি ভিজিট করাবো, ঠিক আছে?
আচ্ছা, মানে বিনামূল্যে একদম, কোনো চার্জ নেই।
একদম বিনামূল্যে। আর তার থেকে বড় কথা, আমাদের সায়েন্স সিটি থেকে এই জমির স্পটে আসতে মাত্র তেরো কিলোমিটার, সায়েন্স সিটি থেকে মাত্র এই আরেক আরেকটা কথা দাদা আপনাকে বলার আছে, যেমন বললাম নিউ টাউন থেকে খুব একদম new town new town new town থেকে এই জমির স্পটে আসতে খুব জোর হলে আপনার টাইম ধরা এগারো মিনিট, এগারো মিনিটের মধ্যে একদম আমাদের এই জমির স্পটে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, হ্যাঁ একদম নিউ টাউন দেখতে পাচ্ছি আমরা, sector six, তাও আবার এগারো মিনিটের মধ্যে চলে আসবো নিউ টাউন, একদম কানেক্টিভিটি পেয়ে যাচ্ছে মানুষে। ওকে,
আর তার থেকে বড় কথা, আমাদের সায়েন্স সিটি থেকে এই জমির স্পটে আসতে গেলে দাদা আপনার খুব জোর হলে বারো থেকে চোদ্দো মিনিট লাগে এই জমির স্পটে আসতে।
আচ্ছা,
সুন্দর একটা পরিবেশ।
আর সব কিছু একদম কাছে, একদম হাতের কাছে মানুষে পেয়ে যাবে সব কিছু।
আশা করব বন্ধুরা আপনারা আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের নিজস্ব অফিস আছে, বিনা সংকোচে আপনারা আমাদের অফিসে আসুন।
ওকে,
ডাইরেক্ট আসলে আমাদের আপনাদেরকে নিয়ে গিয়ে জমি ভিজিট করাবো, সম্পূর্ণ বিনা একদম সম্পূর্ণ বিনা পয়সায় ভিজিট করাবো, আপনাদের থেকে কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না।
এগুলো চাষের জমি রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
পুরো ডাইরেক্ট আসুন, জমি দেখুন, পেপার নিয়ে যান, সার্চিং করুন, করে যদি সব ঠিক থাকে তারপরে আপনারা জমি নেন।
ও, আর এগুলো সব চাষের জমি দেখতে পাচ্ছি আমরা, সব রয়েছে।
হ্যাঁ একদম চাষের জমি দাদা, ঠিক আছে
ওকে, আচ্ছা, এখানে মানুষ, আপনাদের এখানে মানুষ জমি যদি কেনে তাহলে কি কি সুবিধা হবে মানুষ এখান থেকে জমি কিনলে?
দাদা। দেখুন দাদা দেখুন, এটা গ্রাম নয় দাদা, হয়তো গ্রাম্য পরিবেশ, মনোরম সুন্দর একটা পরিবেশ হতে পারে, কিন্তু দাদা আমাদের এইটা সেক্টর সিক্স দাদা।
আচ্ছা, হুম, সেক্টর সিক্স।
একদম দাদা এমন একটা কোশ্চেন করলে হাসি লাগছে আমার নিজেরই দাদা। এখানে নার্সিংহোম পাবেন, একদম এখান থেকে এখান থেকে দু কিলোমিটারের মধ্যে জিয়াদ নার্সিংহোম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কি কি নার্সিংহোম রয়েছে? ওকে,
আর দ্বিতীয় কথা দাদা, এখানে দুটো মার্কেট পাবেন, পাশেই মার্কেট আছে, এখান থেকে পাঁচ মিনিটের মধ্যে একটা ডান সাইডে একটা মার্কেট আছে, বা সাইডে গেলে মানে লেফটে গেলে একটা সুন্দর বাজার আছে। এবার তার থেকে স্কুল, স্কুল যদি বলেন এখান থেকে দু কিলোমিটারের মধ্যে স্কুল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এবার তার থেকে হাই স্কুল মানে খড়ম্বা হাই স্কুল আছে।
আচ্ছা,
তারপরে কলেজের কথা যদি বলেন, নিউ টাউন তো মাত্র হচ্ছে মানে কি বলবো, মানে কিলোমিটার হিসেবে এ করলে তো সাড়ে চার কিলোমিটার, সেটা মানে মিনিট অনুযায়ী এখান থেকে নিউ টাউনের কলেজ যদি বলেন মাত্র দশ মিনিট।
দশ মিনিটের মধ্যে নিউ টাউন একদম, দশ মিনিটের মধ্যে কলেজ পেয়ে যাচ্ছে মানুষে।
যেমন হ্যাঁ সেন্ট জেভিয়ার্স কলেজ আছে, ইয়ম কলেজ আছে, ঠিক আছে। এবার আর তো বললাম ইনফোসিস থেকে এই, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
মানে মানুষ এখান থেকে জমি কিনে সবকিছু সুবিধা পেয়ে যাবে একদম।
আর ইনফোসিস থেকে মাত্র এই জমির স্পটে আসতে মাত্র বারো মিনিট দাদা, মাত্র বারো মিনিট, মাত্র বারো মিনিট, ঠিক আছে
ইনফোসিস থেকে মাত্র বারো মিনিট এই জমিটা আসতে। দারুণ দাদা, দারুণ প্রজেক্ট একদম। মাত্র মানে আশি হাজার টাকায় পার কাঠা জমি জাস্ট ভাবাই তাও কলকাতার মধ্যে।
দাদা। আমি বলছি তো বিনা সংকোচে চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, অনেকেই মনে করে এই আশি হাজার টাকা পার কাঠা জমি হয়তো ফেক ভিডিও বা যা হোক কিছু ফোন করলে হয়তো তাদের মানুষ পেলো না আশি হাজার টাকা পার কাঠা জমি, তা এটা কিছু হবে না তো, সমস্যা নেই এতে?
দাদা দাদা বারবার বলছি দাদা, এখানে দাদা আপনাদের ভয়ের, আমি বলছি শুনুন দাদা, এখানে ভয়ের কিছু নেই, বিনা সংকোচে ডাইরেক্ট দেখুন নিউ টাউন এলাকা, কলকাতা বলুন, নিউ টাউন বলুন, আমাদের এই এই আশপাশে এইসব জায়গায় ভয়ে ভয় বা ঠকার এখানে নেই, কারণ আমাদের নিজস্ব অফিস আছে, আমাদের নিজস্ব অফিস আছে।
মানে মানুষ জমি পাবে তো আশি হাজার টাকায়? আচ্ছা,
আপনারা আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আসুন, আমাদের নিজস্ব পার্সোনাল অফিস আছে, অফিসে আসবেন, আপনারা আপনাদেরকে নিয়ে গিয়ে জমির স্পটে নিয়ে যাব, জমির স্পটে নিয়ে গিয়ে আপনাকে জমি বিনামূল্যে ভিজিট করাবো, সম্পূর্ণ বিনিয়ে একদম সম্পূর্ণ একদম সম্পূর্ণ বিনামূল্যেই ভিজিট করাবো, এক টাকাও লাগবে না, পুরো সম্পূর্ণ ফ্রিতে জমি ভিজিট করাবো।
কোনো চার্জ লাগবে না, একদম বিনামূল্যে ভিজিট করাচ্ছেন। আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বিনা সংকোচে, আমাদের নিজস্ব অফিস আছে দাদা, আপনারা আসুন, ডাইরেক্ট আমাদের অফিসে আসুন।
আচ্ছা,
আপনারা এলে আমাদের জমি আছে, জমির স্পটে নিয়ে গিয়ে, হ্যাঁ একদম বলছি তো, আপনারা আসুন, আমাদের জমির স্পটে নিয়ে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে জমি ভিজিট করাবো।
মানে আপনারা ডাইরেক্ট চাষির সাথে বসিয়ে ডিল করাবেন একদম জমি।
আর তার থেকে বড় কথা, আপনারা জমি সার্চিং করাবেন আপনাদের লয়ার বা উকিলের কাছ থেকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে তারপরে জমি নেবেন।
আচ্ছা,
আর সব থেকে বড় কথা এটাই যে আমাদের কোম্পানি থেকে রেজিস্ট্রি মিউটেশন করে দেওয়ার দায়িত্ব আমাদের সম্পূর্ণ, ঠিক আছে?
কোম্পানি কোম্পানি দায়িত্ব।
হ্যাঁ, পুরো আমাদের দায়িত্ব।
ওকে,
এটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই বা ঘাবড়ানোর দরকার নেই। আপনারা বিনা সংকোচে আমাদের কাছে চলে আসুন।
একদম সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে মানুষ জমি পাবে একদম।
একদম বলছি তো, একদম কোনো এখানে আমাদেরকে এক্সট্রা বোকার চার্জও দিতে লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যেই আপনারা জমি ভিজিটও করবেন, জমিও কিনুন, ডাইরেক্ট অনার টু অনার বসিয়ে দেবো। মানে রেজিস্ট্রি মিউটেশনটা আমাদের দায়িত্ব থাকবে, আমার আপনাদের জমি রেজিস্ট্রি মিউটেশন করে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে দাদা?
ওকে,
তো দেখে নিন আমাদের এই সেক্টর সিক্সের ওপরে, হ্যাঁ একদম ওয়ান রোডের ওপরেই এই তো দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি দাদা।
একদম অন রোডের মধ্যে রয়েছে একদম সেক্টর সিক্সের,
এইগুলো একদম সম্পূর্ণ আশি হাজার টাকায় পার কাটায় পেয়ে যাচ্ছেন।
পার কাটা আশি হাজার টাকায়, আবার কলকাতার মধ্যে তাও আবার।
হ্যাঁ একদম পার কাটা আশি হাজার টাকা, একদম কলকাতা কি এই যে জমির উপরে এই যে আমরা দাঁড়িয়ে আছি যে রাস্তার উপরে, এটা প্রপার সেক্টর সিক্স দাদা, এর থেকে আর বড় কি বলবো, ঠিক আছে?
আচ্ছা, তার প্রপার সেক্টর সিক্স একদম।
প্রপার সেক্টর সিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন না আশপাশে একদম এই তো পাঁচ মিনিটের মধ্যে হাই মানে বাসন্তী হাইওয়ে রোড।
আর হাইওয়ে তো দেখলাম একদম জাস্ট কয়েক হাঁটা পথে কয়েকটা
আর এই তো পাশে দেখুন, আশপাশে দেখুন বসবাস হচ্ছে অলরেডি, বসবাস শুরু হয়ে গেছে।
বসবাস করছে অলরেডি মানুষে।
আপনি ডাইরেক্ট জমি কিনুন, রেজিস্ট্রি মিউটেশন করুন, ডাইরেক্ট বাড়ি করুন, ইলেকট্রিক, পানীয় জল সব ব্যবস্থা আমাদের এখানে সব ব্যবস্থা পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম শুরু করে দিয়েছে
আগে তো একটা প্রজেক্ট দেখেছেন, আবার আবার একদম সম্পূর্ণ আর একটা নতুন প্রজেক্ট নিয়ে আমরা এসেছি, ঠিক আছে?
একদম। আচ্ছা,
একদম কি বলবো, New Town action area three থেকে খুবই কাছে এই জমিগুলো পড়ছে, ঠিক আছে? আমাদের কাছে এই জমিগুলো আড়াই লাখ থেকে ছ লাখের মধ্যেই পেয়ে যাবেন, খুবই সস্তায়, একদম আড়াই লাখ থেকে।
মানে আড়াই লাখ থেকে স্টার্টিং, তারপর কলকাতার মধ্যে
পাশেই দেখুন না, পাশেই দেখুন বড় বড় সব একটা বড় প্রজেক্ট আছে, এটা বাস্তব, হ্যাঁ হ্যাঁ বসবাস করছে।
অলরেডি বসবাস করছে মানুষ দেখতে পাচ্ছি আমরা।
দেখুন না, এবার পিছনে পিছনে জুম করুন, পিছনে দেখুন একদম নিউ টাউনের বিল্ডিং আছে, ঠিক আছে?
হুম, দেখা যাচ্ছে এখান থেকে নিউ টাউনের বিল্ডিং,
আবার এখান থেকে Kolkata leather complex Basanti highway মাত্র পাঁচ মিনিট ডিস্টেন্স, ঠিক আছে? তো একদম একদম কাছে, ঠিক আছে?
হাইওয়ে একদম কাছে দেখলাম আমরা আসার সময়।
আমাদের এখানে হ্যাঁ একদম সত্যি কথা বলছি বন্ধুরা, আমাদের কাছে আড়াই লাখ থেকে ছ লাখের মধ্যে জমি পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ নতুন প্রজেক্ট।
মানে কি করে দাদা দিচ্ছেন এরকম কলকাতার মধ্যে আড়াই লাখ টাকার মধ্যে কি করে দিচ্ছেন দাদা এত কমে?
আমি তো বলছি দাদা, বিশ্বাস না হলে আমাদের কাছে আসতে গেলে আপনাদেরকে কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে লাগবে না, না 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 একদম সম্পূর্ণ বিনামূল্যে আমরা জমি ভিজিট করাবো, সম্পূর্ণ বিনামূল্যেই, ঠিক আছে?
আচ্ছা, এক্সট্রা চার্জ লাগছে না আপনাদের? ওকে,
আপনারা আসুন, জমি ভিজিট করুন, আপনাদের থেকে এক টাকাও নেওয়া হবে না। জমি পছন্দ হলে দিনের দিন একদম স্যাং আপনাদের হাতে জমির পেপারে দিয়ে দেবো, আপনারা নিজেরাই আপনাদের নিজের লয়ারকে দিয়ে সার্চিং করিয়ে নেবেন।
মানে আপনারাই আগে থেকে পেপার দিয়ে দেবেন, তারা নিজেরা সার্চিং করে নিতে পারবে
হ্যাঁ একদম একদম একদম, যেই দিন ভিজিট করতে আসবেন সেই দিনই অন the spot আপনাদেরকে পেপারে দিয়ে দেবো। আপনি আপনার হচ্ছে লয়ার বা উকিলের কাছ থেকে জমি সার্চিং করে নিয়ে যদি ভালো লাগে বা ভালো থাকে, সব কিছু পেপার ভেরিফাই করার পরে যদি সব ঠিক থাকে, তারপরে আমাদের থেকে জমিগুলো নেবেন।
একদম। আর এগুলো সব চাষের জমি রয়েছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ চাষেরই জমি দাদা, সব চাষের জমি আছে, একদম কমার্শিয়াল কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবেন এখানে, ঠিক আছে?
মানে একদম আমরা ডাইরেক্ট চাষির সাথে ডিল করিয়ে দেবেন।
এই জমিগুলো অ্যাকচুয়ালি কমার্শিয়াল পারপাসে আপনি এখানে দশতলা পাঁচতলা করতে পারবেন, ঠিক আছে? বড় বড় ব্যবসার ক্ষেত্রেও এই জমিগুলো কিনতে পারেন, ঠিক আছে?
এখানে মোট কত বিঘা রয়েছে জমি?
এখন এখন হাল আছে, জমির হাল আছে, শালি জমি, শালি থেকে আপনি বাস্তু কনভার্ট করতে পারবেন, ঠিক আছে?
আর এখানে কত বিঘা জমি রয়েছে টোটাল?
এখানে যা আপনার মোটামুটি ধরে রাখুন এক থেকে দেড়শো বিঘে কাছাকাছি আমাদের কাছে।
এক থেকে মানে কেউ যদি এক বিঘা চায় সে নিতে পারবে, বা পাঁচ বিঘা চাইলে পাঁচ বিঘা নিতে পারবে, এক কাঠা চায় তাহলে এক কাঠা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। কেউ যদি মনে করে যে আমি, হ্যাঁ আমি বলছি তো, এখানে যদি মনে করেন কেউ যদি বাড়ি করার জন্য যদি এক কাঠা দু কাঠা লাগে, তার জন্য আমি তাদেরকে জমি দিতে পারবো, ঠিক আছে? ও নিয়ে কোনো অসুবিধা নেই। কেউ যদি বড় প্রজেক্টের জন্য যদি দশ বিঘে পনেরো বিঘে চায় তাও আমি দিতে পারবো। কেউ যদি বাড়ি করতেও চায় বা কোনো বিজনেস পারপাসে যদি কেউ নিতে চায়, তাদেরকেও আমরা এই জমি দিতে পারবো।
দারুণ দাদা, দারুণ। দাদা।